ইতিহাস সৃষ্টি করা শাকিব খানের যে অভিনয় দেখে কাঁদল মিডিয়ার এক ঝাঁক তারকা। তান্ডব সিনেমার সেই অভিনয় যেন ঝড় তুলেছে মিডিয়া থেকে শুরু করে এক সময়ের জনপ্রিয় নায়িকাদের হৃদয়ে। যে তালিকায় আছেন শাবানা, শাবনুর, বুবলি, মৌসুমীরা। কি আছে শাকিব খানের সেই অভিনয়ে? চলুন বিস্তারিত জেনে আসি। টর্চার সেলে বন্দি শাকিব খান, চোখে মুখে যন্ত্রণা, শরীরের রক্তাক্ত ক্ষত আর অসহায় এক মানুষের আর্তনাদ ফুটিয়ে তুলেছেন এমন ভাবে যা দেখে গায়ের লোম খাড়া হয়ে যায়। তার চাহনি, তার হাহাকার, তার নিঃশ্বাসের ভার, সবকিছুই ছিল বাস্তবতার চূড়ান্ত রূপ। এই দৃশ্য দেখে দর্শক তো বটেই, কেঁদে ফেলেছেন দেশের কিংবদন্তি অভিনেত্রীরাও। শাবানা, শাবনুর, মৌসুমী ও বুবলি, এই বাংলাদেশি চলচ্চিত্রের এই প্রভাবশালী চার নারী অভিনয় শিল্পী নিজেদের আবেগ ধরে রাখতে পারেননি। দৃশ্যটি দেখে কাঁদতে কাঁদতে তারা বলেন, শাকিব খান শুধু বাংলাদেশের না, সারা বিশ্বের সেরা অভিনেতা হওয়ার যোগ্য। তাণ্ডবে তিনি যা দেখিয়েছেন, আগামী একশো বছরেও এমন পারফরমেন্স কেউ দেখাতে পারবে না। এই দৃশ্য এখন ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে। শাকিব খানের এই অভিনয়ের ভিডিও সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে ভক্তরা বলছেন, এটাই আসল অ্যাক্টিং। শাকিব খান এখন নিজেকেই ছাড়িয়ে গেছেন। তান্ডব সিনেমার এই সাফল্যে প্রমাণিত হয়, যেখানে প্রতিভা, পরিশ্রম আর আবেগ একত্র হয়, সেখানে জন্ম নেয় শিল্পের শ্রেষ্ঠতম রূপ। শাকিব খানের এই দৃশ্য আজ নতুন প্রজন্মকেও উদ্বুদ্ধ করছে অভিনয়ের গভীরতায় প্রবেশ করতে। আপনি কি শাকিব খানের এই ঐতিহাসিক অভিনয় বাংলা সিনেমার ইতিহাসে সবচেয়ে সফল অভিনয় মনে করেন? জানিয়ে দিন নিচের comment বক্সে। মিডিয়া পাড়া নিয়ে আপনার কাঙ্ক্ষিত ভিডিও আমাদের চ্যানেলে পেতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।